এক ছিল কালো ছেলে, তার নাম ছিল হরিপদ। রঙে কালো হলেও তার মন ছিল সোনার মতো। সে ছিল ভদ্র, পরিশ্রমী আর সবার উপকার করত। কিন্তু গ্রামের মানুষ তার গায়ের রং দেখে তাকে নিয়ে হাসাহাসি করত।
ওই চাষ করিস কেন? কেউ তোরে বউ দেবে না রে ভাই। আয়নায় মুখ দেখেছিস? কালো কয়লা। বিয়ে করবি সুন্দরী মেয়ে?
হরিপদ চুপচাপ শুনে যায়, কষ্ট পেলেও মুখে কিছু বলে না। হরিপদ কখনো কারোর সঙ্গে ঝগড়া করে না। সে জানতো একদিন ভালোবাসা খুঁজবে কেউ একজন, ভাগ্য তার পাশে থাকবে। পাশের গ্রামে মেলা হয়। মেলাতে দেখা হয় এক সুন্দরী মেয়ের সঙ্গে। নাম ছিল তার কুসুম। রূপে অপ্সরা, চোখে সরলতা। সে হরিপদের চরিত্র দেখে মুগ্ধ হয়ে যায়। কুসুম এক কোণে দাঁড়িয়ে দেখছে হরিপদ মেলায় গরিব বাচ্চাদের মিষ্টি কিনে দিচ্ছে। কুসুম ছিল শিক্ষিতা, শহর থেকে গ্রামে এসেছিল তার মামার বাড়িতে বেড়াতে। শহরের মানুষদের অহংকার আর মিথ্যা প্রতিশ্রুতিতে সে ক্লান্ত। তাই হরিপদের মতো এক সহজ সরল ছেলেকে দেখে তার মনে টানে। তুমি সবসময় এত চুপচাপ কেন থাকো হরি?
সব কথা না বললেই ভালো। অনেক কথা বললে মানুষ ব্যথা পায়, তাই মুখে তালা মেরে রাখি।
ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হয়। তারা মেলাতে ঘুরে কুসুম হরিপদের বাড়ি যায়। গরিব হলেও তার ঘর গোছানো, পরিপাটি। বন্ধুত্বের সেই ছোট ছোট মুহূর্তগুলো ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়। কুসুম বুঝে যায়, রং নয়, মনটাই আসল। আর হরিপদ, সে তো ভাবতেই পারে না এমন সুন্দরী মেয়ে তাকে ভালোবাসতে পারে।
পরের দিন আবার তারা পুকুর পাড়ে দেখা করে।
হরি, তুমি যদি চাও, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। তোমার মতো মনসুখ মানুষকে দুনিয়া চিনতে পারে না। আমি কিন্তু বুঝতে পেরেছি তুমি কতটা ভালো।
কি বলছো তুমি? আমি তো ভাবতাম তুমি শহরে গিয়ে কাউকে বিয়ে করে ফেলবে।
ওই কালো হরিপদকে বিয়ে করেছে শহরের সুন্দরী মেয়েটা?
অবিশ্বাস্য! রূপবতী মেয়ে কি দেখেছে ওর মধ্যে?
এই বিয়ে ছিল শুধু দুজন মানুষের মিলন নয়, এটা ছিল সমাজের রংভেদের বিরুদ্ধে এক চুপিসারে প্রতিবাদ।
কুসুম হরিপদকে বিয়ে করে সবাইকে বুঝিয়ে দিল, রূপ গায়ের রঙে নয়, হৃদয়ের গভীরতায় ভালোবাসা হয়। এই কুসুম তো আমাদের চোখে চোখ রেখে কথা বলে। তাই তো সুন্দরী হলেও অহংকার একটুও নেই, উল্টে আমাদের হরির বউ হয়ে গর্ব করছে। একসময় যাকে সবাই তাচ্ছিল্য করত, তাকেই একদিন সবাই সম্মান করতে শেখে। হরিপদের জীবন প্রমাণ করে দিয়েছে, রঙে নয়, মানুষের আসল সৌন্দর্য তার কাজে। কুসুম সবার সঙ্গে মিশছে, গ্রামের বাচ্চাদেরও খুব ভালোবাসে। হরিপদ আর কুসুম শুধু স্বামী স্ত্রী নয়, একে অপরের সাথী। তারা একসাথে গড়তে শুরু করল একটি সুন্দর ভবিষ্যৎ, ভালোবাসা, পরিশ্রম আর সম্মানের উপর দাঁড়ানো। হরিপদ নতুন করে জমিতে আধুনিক চাষ শুরু করছে, কুসুম পাশে দাঁড়িয়ে সাহায্য করছে।
গ্রামের লোকজন এখন তাকে শ্রদ্ধার চোখে দেখে।
তুমি না থাকলে আমি এই সব কিছু করতেই পারতাম না, কুসুম।
তুমি না থাকলে আমি ভালোবাসা কি জিনিস কোনোদিন বুঝতাম না।
সুন্দরতা শুধু রঙে নয়, মনুষ্যত্বেই সবচেয়ে বড় সৌন্দর্য লুকানো থাকে। আমাদের আশেপাশে যদি এমন কাউকে দেখো যাকে সবাই উপহাস করে, তাকে হাসিও না, বরং পাশে দাঁড়াও, কারণ সেই হতে পারে আগামী দিনের হিরো।